চলচ্চিত্র উৎসবে আমাদের বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় মিশা সওদাগর ভাই আমার সামনে আছেন। তো নীতিগতভাবে আমরা সবাই এক। দাদা, আপনি একটু বলবেন আমাদের সম্বন্ধে, চলচ্চিত্র সম্বন্ধে, বা আপনার ব্যক্তিগত অনেকেই জানে না, একটু বলেন।
আহ প্রথমে আমি তোমাকে জানাই ধন্যবাদ। এই এরকম একটা মাহলে চলচ্চিত্র দিবসে তুমি একটা সুন্দর একটা ভিডিও করছো।
জি জি।
তুমি বড় বড় আমার পছন্দের মানুষ, এবং তোমার যে অবয়ব, তোমার যে কথা বলার স্টাইল, তোমার যে চলন, তোমার বলন, তুমি সবারই প্রিয় আমি জানি, বিশেষ করে মেয়েদের বেশি প্রিয়।
না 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 দাদা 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 দাদা।
তোমার করার কিছু নেই, তোমার তোমার কথার মধ্যে মাদকতা ছড়িয়ে পড়ে, মেয়েরা পাগল হয়ে যায়। Whatever, it's it was fun.
হুম,
যাই হোক, আজকে চলচ্চিত্র দিবসের আমাদের প্রত্যয় থাকা উচিত যে আমাদের অবকাঠামোটা নড়ে গেছে, অবকাঠামোটা আমাদের আবার ঠিকভাবে এটাকে আরম্ভ করা উচিত। অবকাঠামোটা ঠিক না থাকলে, ভালো প্রোডাকশন হাউস না থাকলে, এখন ভালো প্রোডাকশন হাউস একেবারেই নেই, কাকরাইল বন্ধ।
রাইট।
প্রোডাকশন হাউসটাকে আবার হেল্প করতে হবে যাতে তারা ভালো প্রোডাক্ট তৈরি করলেই ইনশাল্লাহ আবার হল বাড়বে, মানুষ ছবি দেখবে, আনন্দ উপভোগ করবে। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, আমাদের আজকের প্রত্যয় হচ্ছে যে বাংলা চলচ্চিত্রের অবকাঠামোকে আবার নতুন করে গড়ে তোলা। বাংলা ছবি দেখুন, হলে গিয়ে দেখুন, সবাই সুস্থ থাকুন, পৃথিবীর সব মানুষ সুখে থাকুন। Thank you.
Thank you Misha ভাই, thank you very much.
জাতীয় চলচ্চিত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের স্লোগান হচ্ছে বাংলাদেশি চলচ্চিত্রকে ভালোবাসুন, হলে গিয়ে বাংলা চলচ্চিত্র দেখুন। আর আমরা একটা স্লোগান এই জাতীয় দিবসে জানাতে চাই, নীতিগতভাবে আমরা এক।
আমরা এক, রাইট।
আগামী নির্বাচনে মিশা সওদাগর জায়েদ খান প্যানেলকে আপনারা ভীষণভাবে ভালোবাসা এবং দোয়া করবেন, যেন আমরা ভালোভাবে এসে চলচ্চিত্র এবং শিল্পীদের উন্নয়নে কাজ করতে পারি।
জি
এবং জিয়া গুরু, আপনাকে অনেক শুভেচ্ছা আমাদের সাথে থাকার জন্য এবং নীতিগতভাবে আমাদের সাথে থাকার জন্য।
জি, thank you, thank you very much sir.
আশা করি ষোলো কোটি মানুষই আমাদের সাথে নীতিগতভাবে এক থাকবে।
এক থাকবে ইনশাল্লাহ, হিরো।
আবারও চলচ্চিত্র দিবসে অনেক শুভেচ্ছা। বাংলা চলচ্চিত্র ভালোবাসুন, বাংলাদেশি চলচ্চিত্র ভালোবাসুন, হলে এসে বাংলা ছবি দেখুন। Thank you.
না বলেন ভাইয়া প্লিজ।
আজ থেকে ষাট বছর আগে উনিশশো সাতান্ন সালের এই দিনে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রতিষ্ঠা সরি আবার দিই।
হুম, কেটে দিতে। হুম ভাইয়া,
আজ থেকে ষাট বছর আগে উনিশশো সাতান্ন সালের এই দিনে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রতিষ্ঠা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন। আজকে এই প্রতিষ্ঠানের ষাট বছর এবং চলচ্চিত্র দিবস। আমি এই চলচ্চিত্র দিবসে চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকে আমার আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফআরজেড মাল্টিমিডিয়া থেকে বলছি আমি। যেহেতু আজকে চলচ্চিত্রে আজকে উৎসব, চলচ্চিত্র উৎসব, তো সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর কাজ আপনাদের উপহার দিতে পারবো। আপনারা সবাই থাকবেন আমার পাশে, আমি আছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তিন মিনিট আঠা সাতচল্লিশ সেকেন্ড।